সকালবেলা স্কুলে যেতে গিয়ে বড্ড রোজ বায়না করে, রোজ বলে যে যাবো না যাবো না, কেন যে এরম করে জানি না।
মুখটা দেখো।
3 বছর ধরে স্কুলে যাচ্ছে, তবু সকালবেলা উঠতে গেলে গায়ে জ্বর। তো বললো টিফিনে ম্যাগি করে দাও, বললাম কেক টেক কিছু কিনে নিবি, হবে না। তো আমি ম্যাগিটা করে দিলাম। ও আবার হলুদ ম্যাগি খাবে, ইপ্পি ম্যাগি আবার খাবেন না বাবু। তো রেডি করে দিলাম কোনো রকমের জোর জবস্তি করে। ওর পাপা একটু জলের বোতল আর দিয়ে দিল, আমি টিফিনটা প্যাক করে দিলাম। আমি বললাম বড় হয়ে গেছো, একা একা জুতো পরতে শেখো। তো বুটটা কোনো রকমে একা একা পরে বাবু এখন গড়গড়িয়ে চলছেন স্কুলের দিকে রওনা দিতে। আর এদিকে কর্তামশাই ওকে ডেলি স্কুল থেকে নিয়ে আসে দিয়ে আসে, আমাকে আর স্কুলে যেতে হয় না। প্রথম 2 বছর স্কুলে গেলেও আর স্কুলে যায় না। ওই যে একটা হামি দিয়ে দিলাম ভালোবেসে। আর কর্তামশাই বললো কি বাজার করব, একটু হাসি মুখে, আমি এতেই খুশি হয়ে যাই, যাকে বলে ফিদা হয়ে গেলাম। নাও আর কিছু লাগবে না। বললাম যে একটু তাড়াতাড়ি এসো, আজকে বৃহস্পতিবার, ঠাকুরের মালা টালা যদি কেনো আর কি, সেই জন্য। জানি আসতে অনেক লেট হবে, তো টাটা বাই বাই করে দিলাম ওদেরকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের সকালটা তোমাদের সঙ্গে আবার শুরু করছি, যেন সবার দিনটা ভালো কাটে এই শুভকামনা রইল। আর এইদিকে মা আর আমি দুজনে মিলেই ফুল আনতে যাচ্ছি আর কি জেঠিমাদের ওখানে। ওখানেই সব ফুল তুলে আর রাখা হয় জেঠিমাদের মনসাতলায়। এই যে 3টে ভাগ হয়েছে, আমার এই ধারেরটা আমি আমার নিয়ে নিলাম। আর বৃহস্পতিবারের পুজো একটু বেশিই ফুল লাগে। আমার ছাদ বাগানে যে ফুল হয়েছিল এই জবা ফুল কটাই হয়েছিল, আর কিছু সেরকম হয়নি। আর বুধবার দিনে আমরা সমস্ত বাসন কোসন মেজে রেখে দিই, বৃহস্পতিবারে পুজো হবে বলে সব মেজে রেখেছিলাম। যেহেতু প্রদীপগুলো প্রদীপে একটু তেল দিয়ে দিলাম, তারপরে সলতে করতে হবে, সলতে করে নিলাম। পুরী থেকে সলতে পাওয়া যায়, সলতেগুলো কিন্তু প্রদীপের খুব সুন্দর, সেটা আর আমার কাছে নেই, ফুরিয়ে গেছে, কি আর করা যাবে। তো নিজে নিজেই তুলো দিয়ে সলতে করে নিলাম, আর একটু গঙ্গা জল ঢেলে নিলাম। গঙ্গা জল তো পুজোয় খুব লাগে, আর কখনো কখনো এমন অসুবিধা হয়ে যায় গঙ্গা জলই এত সামনে গঙ্গা, গঙ্গা জল আনতেই ভুলে যায় আর কি। তো এই যে ঠাকুরগুলো বাসি ফুল দিয়ে সাজানো আছে দেখতে পাচ্ছ, সব বার করে পরিষ্কার করতে হবে, সবাইকে স্নান দিতে হবে। আমি একেবারে আর কি স্নান অভিষেক করাবো না, সবাইকে একটু গঙ্গা জল গোলাপ জল দিয়ে একটু মুছিয়ে মাছিয়ে দেবো। সকাল সকাল আমি উঠে স্নান টান করে ভালো বস্ত্র পরে, শুদ্ধ বস্ত্র পরে মায়ের আরাধনা করব বলে বসে গেছি। আর বৃহস্পতিবারের পুজোর দিন সত্যি বলতে গেলে অনেকটা সময় চলে যায়, প্রায় 1 ঘন্টা, তারও বেশি হবে তো কম হবে না। তো সবার ড্রেস পোশাকগুলো খুলে আমি রেখে দিই, অন্য পোশাক পরাই, আবার এইগুলো কেচে দিই, আবার নতুন পরের দিন মানে পরের বৃহস্পতিবার আবার এগুলো পরাবো। এইরকমই করি, অল্টারনেট করে। আমরা যেরকম করি, আমরা যেরকম ডেলি জামা কাপড় পরি ওটা পরাই না, আমি বৃহস্পতিবার করে একবার করে ড্রেস পরাই। আর সমস্ত ঠাকুরকেই আমি স্নান অভিষেক, মানে স্নান অভিষেক বলতে গেলে স্নান তুলো দিয়ে একটু জল দিয়ে আর কি সব গাটা হাত পা মুছিয়ে দিই আর কি। আর ডেলি কিন্তু প্রত্যেক ঠাকুরের চোখ পা মানে চরণ সব আমি একটু হাত বুলিয়ে গঙ্গা জল দিয়ে মুছে নিই। যেমন আমরা সকালবেলা উঠে ঘুম থেকে চোখ মুখ ধুই, সেই রকমই করি আর কি। প্রথমেই সরস্বতী ঠাকুরটাকে করে নিলাম, তারপরে এক এক করে সমস্ত ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ, মা লক্ষ্মী, গণেশ, সমস্ত ঠাকুরকে আমি এমনভাবেই পরিষ্কার করে নিলাম।
আর বৃহস্পতিবার দিনে ওকে বলি যে একটু সন্দেশ বা একটু কিছু আনতে, আর উনি দেখো গেছে তো কখন, এখনও আসার নাম নেই। পুজোয় ফুলের মালা টালা হলে ভালো হয়। তবে জানো তো বন্ধুরা, আমি প্রত্যেক বছরই সোমবার করি, বিয়ের পর থেকেই করছি, শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই করি। তো শ্রাবণ মাসের সোমবারও ওকে বলি একটু ফুল টুল আনতে, ফল আনতে। বাবা নাকি অল্পেতেই সন্তুষ্ট, তো বাবার পুজো করবো না বলো। আর আমি একটু ভোলাদেব ভক্ত, আমি একটু ঠাকুর ভক্ত ছোটো থেকেই, কারণ আমাদের ছোটোবেলা থেকেই বাড়িতে ঠাকুর দেবতা আছে কি না পুজো পাঠ করে দেখে মানুষ হয়েছি, সেই কারণেই আর কি। আর এখানে সমস্ত ঠাকুরকে আমি সাজিয়ে গুজিয়ে আবার নতুন ড্রেস পরিয়ে আমি ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম। সমস্ত ভিডিও করাটা সম্ভব হয়নি, যতটা পেরেছি ততটা। পুজো করতে করতে ভিডিও করতে সত্যি অনেক অসুবিধা হয়, কিন্তু কি ব্লগ করি যেহেতু সব কিছুই ছাড়তে হবে। ফোনটা কোনো রকম কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে আমি সমস্ত পুজো পাঠগুলো কমপ্লিট করে ফেলি। আর এইদিকে আমি পুজো পাঠ করে নিচ্ছি, ঠাকুরকে সেবা দেবো বলে এখনও এসে পৌঁছয়নি, কী আর করবো, বাতাসা দিয়েই কাজ চালিয়ে দিই। তো সবাইকে বাতাসা দিয়ে অন্য দিনে লাড্ডু টাড্ডু দিয়েছিলাম, যেমন উল্টো রথের দিনে। আরে যখন কোনো ভালো অকেশান হয় আমি চেষ্টা করি একটু সন্দেশ টন্দেশ দিয়ে। তো শিব ঠাকুরের মাথায় জল ঢালতে গেলাম, বেলপাতাটা সরেই গেল। ঠাকুর কি আমার উপর সন্তুষ্ট হয়নি জানি না। ভগবান যাই করো ভালোই করো, যেন সবার মঙ্গল হয় আমারও মঙ্গল হয়, আমি এতটুকুই চাই। আর শ্রীকৃষ্ণ নারায়ণ সবার ভোগের ওপর মানে প্রসাদের ওপর আমি তুলসী পাতা দিই, আর এইসব ঠাকুরের চরণেও আমি তুলসী পাতা দিই। তুলসী পাতা আমার ডেলি লাগে। আর যেহেতু বৃহস্পতিবার আমি প্রত্যেকটা মেয়ে ঠাকুর যাদের আছে তাদের একটু সিঁদুর দান করে দিই, সিঁদুর দান এবার মন্ত্র বলি, আর সেই সিঁদুরই আমার কপালে আমার সিঁথিতে শাখায় একটু লাগিয়ে নিই, যেন ঠাকুর আমাকে চিরসুখী করে, সারা জীবন যেন এ রাখে, এই আশাই করি। আমার স্বামীর মঙ্গল হোক, আমার সিঁথির সিঁদুর অক্ষয় করুক, এই কামনাই করি। তো আমি আরতি পর্ব করে নিলাম। তারপরে আমার কর্তামশাই এসেছে এই মালাটুকু নিয়ে। তো আমি মালাটাও মাকে পরিয়ে দিয়ে মাথা ঠুকে ঠুকে মনস্কামনা করলাম, যাতে আমার মনস্কামনা পূর্ণ হয় আর কি। সেই জন্যই ভগবান আমাকে ভালো রেখো, আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করো, সবাইকেই ভালো রেখো, এইটুখানি আর কি। বেশি কিছু চাওয়ার নেই যে আমি বড়লোক হব, আমি এত টাকা চাই অমুক তমুক, যেন সবাইকে ভালো রাখে, এতটুকুই। তো যাই হোক, এখন যা দিনকাল পড়ছে, তো আমার পুজো পাঠ হয়ে গেল। আজকের বাবুদের স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে, 9টা বাজতে, 7টায় স্কুল স্টার্ট হয়, 9টায় ছুটি হয়ে গেছে ইলেকট্রিসিটি প্রবলেমের জন্য।
আ আ আ তাড়াতাড়ি আ আ
এই যে প্লাস্টিক চাপা আছে, এটা আমাদের বাড়ির জেনারেটর। আর এখানেই দেখো দুটো কুকুর শুয়ে আছে। বাবু বললো মা দুটো বিস্কিট দেবে, কুকুরকে দেবো।
খাইছে খা, জিভ দিয়ে শুয়ে পড়ি।
সে তো বেচারি দেখো না শুয়ে শুয়ে জিভ দিয়ে ঠেলে ঠেলে খাচ্ছে, মানে ওর গালে ঢুকিয়ে খাইয়ে দিলে মনে হয় ওর শান্তি হয়, মানে আর উঠে দাঁড়িয়ে খাওয়ার মতো ওর ক্ষমতা নেই। তো চাল টালগুলোও বার করে নিলাম, ভাত বসাতে হবে। আর চাল নেওয়ার সময় মা শিখিয়ে দিয়েছিল 3বার চাল বাঁ হাত দিয়ে আবার চালের জায়গায় রেখে দিতে, তো সেই অনুযায়ী সেই রকম করি।
এইগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। বিয়ের পর মানে শাশুড়ি মাই হয়তো একটা টিচার বলতে পারো। বিয়ের আগে সব মেয়েরা কিন্তু বাপের ঘর থেকে সব কিছু শিখে আসে না, আর আমি তো একদমই না, স্কুলে পড়তাম যেহেতু সেই কারণে। আর এখানে কাল রাতের পরোটা আলুর তরকারি ছিল, বাবুকে দিলাম আর আমি খেলাম, এটাই আমার টিফিন হলো। আর এইদিকে একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। জানি বৃহস্পতিবার দিন ঝাড় টাড় দিতে নেই, ওই যখন ঝাড় দিচ্ছিলাম তখন দেখলাম গ্রিলগুলোতে একটু জাল মতো হয়েছে মাকড়সা, সেই জন্যই আর কি ছেড়ে নিলাম। আর বললাম না ঠাকুরের জামা কাপড়গুলো ডেলি আমাকে ধুতে হয়, মানে বৃহস্পতিবার করে, তো সেইগুলোই আর কি ভালো করে ধুয়ে টুয়ে নিলাম সার্ফে দিয়ে। বেশি কিছু পরিষ্কার করার মতো নয়, কারণ ঠাকুরের জিনিস খুব একটা নোংরা হয়। আমরা যেগুলো পরি, আমার বাবু যেগুলো পরি সেগুলো নোংরা হয়, ঠাকুর তো আর খেলাধুলা করে না। তো যাই হোক, আর এখানে কর্তামশাই তো ডেলি রুটিন পান্তা খাবে, তো আলু ভাতেটা আজকের উনি মাখছে। উনি পান্তা ভাতের আলু ভাতেটা বেশ ভালো করে মাখে, চপ টপ পেঁয়াজ কাঁচা লঙ্কা, আবার দেখো না টক জল দিয়ে যেমন আলু ভাতে মাখে, পান্তার জল দিয়ে আবার পান্তার আলু ভাতে মাখে।
অত আলু মানুষ খায়, মানুষ বড় বড় খায়। আসুন দাদা, দিদি।
এরম বাবা বাপের জন্মে দেখিনি। উনি কিন্তু সত্যি বরাবরই পান্তা খেতে ভীষণ পছন্দ করে, আমার শাশুড়ি মাও বলতো। আর ছেলেগুলোও তেমন হয়েছে জানো তো, চিকু সোনাও আবার বলে কাকু পান্না খাবো পান্না, পান্তার জল খেয়ে বলবে আহ সে আর এক জিনিস। এই কুকুরগুলো সে উঠতেই চাইছে না, বর্ষাকাল বলে সব পাঁচিল টাচিলগুলো সব শ্যাঁতলা পড়ে গেছে।
কি করছিস তোরা?
আর এখানে এই দুটো কি করছে আমি দেখতে এসে দেখলাম এইরমভাবে কাদা ঘাঁটছে।
না, এই বিধান না, কাদা করবো না, খাটুনি।
আমার বাবুকে বললাম, বাবু তুই এরম কাদা ঘাঁটিস না বাবা, আমার স্নান করাতে বড্ড অসুবিধা হবে।
চল ভাই, ভাইকে নিয়ে খেল।
এরা হলো গুড্ডু আর গুড্ডুর বোন আর কি। আর এখানে বিতানও বসে আছে কাদার ওপরে। কি বলবো বলো তো, সব কটা একসঙ্গে হলে যা হয় আর কি। আর এখানে ইট বিছিয়েছে নতুন, ইটের ওপরে এত বালি কিচকিচ করছে, সেই বালি জুতো নিয়ে ঘরে দাবায় উঠে আমাকে পাগল করে দিচ্ছে ঝাঁট দেয়া নেওয়া করে।
বিয়ে হচ্ছে লোকে দেখবে। সর, সাইকেলটা তো নিয়ে যাবে, চল
আর এই কুকুরগুলোর মধ্যে উঠতেই চাইছে না, ঠেলে ঠেলে সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে একটু যায়।
চল। তোকে পেয়েছি, ভয় নেই।
বাচ্চাগুলো আছে কোথায় খ্যাঁক করে কামড়ে নেবে সেই ভয়ই করছে আর কি।
এই এখানে খেল, ওখানে যাস না,
আর ওরা তো অত কিছু জানে না সোজে না, ভাববে ভালো, ওদের পিছনে লাগে, কি আর করবে। আর আমার রান্নাবান্নার সমস্ত কাজ কমপ্লিট করে আমি একটু জেঠিমার বাড়ি যাচ্ছিলাম। রোজই যাই, জেঠিমা কী করছে দেখতে আর কি। টক করমচা দেখে লোভ সামলাতে পারলাম না, একটা টক করমচা পেড়ে খেয়ে নিলাম। এই টক করমচা গাছের টক করমচাগুলো আমি একাই শেষ করছি, কেউ আর খায়নি কী হবে। আমি যখন জামা কাপড় তুলতে গেলাম রোদে, রোদ দেখি না কোথায় চলে গেছে, এবার আকাশ মেঘলা, বৃষ্টি হবে। নতুন শাড়ি পরে এখনও এত মরমরে যে তুলতেই পারছি না, অসুবিধা হচ্ছে। আর এখানে আকাশটা দেখো কি সুন্দর নীল মেঘ, মানে মেঘ আসছে কালো করে, এবার বৃষ্টি হবে। সেই ছোটোবেলায় পড়েছিলাম না, মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি, সেই রকম একবার করে রোদ হচ্ছে একবার করে বৃষ্টি হচ্ছে, এই হলো বর্ষাকাল। আর এই বর্ষাকালে পেয়ারা হবে না, দেখো না গাছ ভর্তি হয়ে পেয়ারা হয়েছে, যেদিকেই দেখি পেয়ারা। আর এখানে বাবুকে স্নান করাবো বলে ডাকলাম, দুম করে পড়ে গেল। এত দুষ্টু করে, কোথাও একটু শান্তি নেই। দেখো না স্থির হয়ে যে বসে একটু সাবান মাখিয়ে দেবো তাও হবে না বাবুকে। দেখো দেখো কীরকম করছে। আর ওর সাঙ্গপাঙ্গরা কিন্তু সঙ্গেই আছে, এই যে চিকু সোনা, বিতান সবাই মিলে। চিকু আবার স্নান করতে এসছে, এই কদিন ধরে এরকম করছে, ওর দাদা স্নান করলে ও স্নান করতে চলে আসে।
এত দুষ্টু হয়েছে না, তার স্নান আর শেষ হচ্ছে না। তো স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি, চুলটা যে আঁচড়াবি বাবা ঘরে ঢোক না, উনি চলে গেছে ওদের সঙ্গে। চিকু মাথায় হাত দিয়ে বলছে আমার আমার চুল, আমার চুল, মানে ওর চুলটাও আমাকে আঁচড়ে দিতে হবে। তো দুপুরের আজকের লাঞ্চে ছিল আমরা দিয়ে টক ডাল, আমরা দিয়ে চাটনি, আর এখানে নোটে শাক উচ্ছে বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি আলু ভাতে, আর লঙ্কা লেবু নুন তো থাকেই আর কি। আর তার সঙ্গে ছিল বাবুর জন্য একটা আলাদা করে ডিম ভেজেছিলাম। আমরা কিন্তু নিরামিষই খেয়েছি। বৃহস্পতিবার কখনো নিরামিষ হয়, কখনো আমিষ হয়, তবে সোমবারগুলো নিরামিষ করার চেষ্টা করি বিশেষ করে। আর এখানে আমার কর্তামশাই দুখানা আনারস এনেছে, একটা নিয়ে আয় বাবা, এই তো কটা মানুষ, তো দুটো আনারস এনেছে জেঠিমাদের মায়েদের দেওয়ার জন্য আর কি। আর এখানে আনারসগুলো আমি কুটতে বসে গেলাম। খাওয়া দাওয়া হয়ে গেতে বাসনপত্র মেজে মুছে নিয়ে আমার আবার কোটাকুটি পর্ব আরম্ভ হয়ে গেল। রান্নাঘর ছাড়া মনে আমার কোনো গতি নেই। কতবার যে দিনে রান্নাঘরে ক ঘন্টা কাটাতে হয় তার কোনো ঠিক আছে? মেয়েদের মনে হয় আসল ঘরই হলো রান্নাঘর। আমার ঠাম্মা বলতো মেয়েদের আসল ঘর রান্নাঘর, হেঁসেল হেঁসেল, তখন আবার হেঁসেল বলা হতো, এখন আর হেঁসেল শব্দটা কেউ ব্যবহার করে না। তো এই আনারসটা কিরম একটা ফাঁপালো ফাঁপালো ছিল। এই আনারসটা দেখলাম ছোট হোক তবে বেশ ভালো। আমি বললাম কি গো কাঁচা নাকি? বললো খেয়ে দেখো না ভালো কি না। তো যাই হোক, আমি এইগুলো সব ফেলে ফুলে দিই। তারপরে উনি খেয়ে দিয়ে রোজ ছাদে উঠে যায়, ছাদে উঠে বসে বসে ফোন দেখে। আর মা যখন দেখেছি আনারস করতো, আনারসের ভালো করে ওই চোখগুলো বাদ দিয়ে দিত, তারপরে নুন চিনি মেশাতো। আমি শুধুই খেতে আরম্ভ করে দিয়েছি, কি মেয়ে রে বাবা। তারপরে একটু নুন চিনি মাখিয়ে দিলাম। নুন চিনি দিয়ে মাখিয়ে রাখলে 5 মিনিটের মতো ওদের ভেতরে ওইটা চলে যায়, কি টেস্টটাও সুন্দর হয়। আর আনারস খাওয়া আমার ভীষণ দরকার। আমার কিডনিতে স্টোন পড়েছিল কি না সেই জন্য ডেলি বলে পাতি লেবুর রস খেতে, আর কখন খাওয়া হচ্ছে, এই সিজনে একটু খাই আনারস টানারস। ডেলি ফল আনে, আমি ফল খেতে খুব একটা না পছন্দ করলেও আমটা পছন্দ করি, আর একটু এই আনারস আরে খাই, খুব একটা সব ফল পছন্দ করি না। বসে বসে খাচ্ছি আর উনি ফোন দেখছে, আমাকে একটা কথা করে জিজ্ঞাসা করছে। অনেক দিন ভিডিও করা হয়নি, লাইভ করা হয়নি, আমি ওকে এটাই বলছিলাম যে একটু ভিডিও করে দেবে গো। ও ওর ব্যাপার নিয়েই জিজ্ঞাসা করছে। তো বেলাবেলি আমরা একটু ভিডিও করতে গেলাম আমাদের এখানে একটা মানে জায়গায়, আমাদের কাছে পিঠেই বলতে পারো। তো জায়গাটা এত সুন্দর আর আকাশটা কি বলবো, ভীষণ ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা?